থেকে আপনাদেরকে স্বাগত কে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাকিস্তানের মধ্যে তৃতীয় T20 match অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টায়। তারই প্রেক্ষিতে বাংলাদেশের সকল ক্রিকেট সমর্থকবৃন্দ রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে ক্রিকেট স্টেডিয়ামের গেটে ভিড় জমিয়েছে। বিকাল 3টার দিকে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের গেট খুলে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের যে সকল ক্রিকেট প্রেমী রয়েছে, ক্রিকেট ভক্ত রয়েছে, তারা কিন্তু এখন অবধি গেটের সামনে ভিড় জমিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রিকেট স্টেডিয়ামের সামনে কত মানুষের সমাগম সৃষ্টি হয়েছে এবং আজকে তাদের প্রত্যাশা তারা যেন বিগত যে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে পাকিস্তান এবং বাংলাদেশে, তারা যে দুটি ম্যাচ জয়লাভ করেছে, অনেক ভালো পারফরমেন্স করার জন্য কারণে জয়লাভ করেছে, ঠিক একই রকমভাবে যেন আজকে পাকিস্তানকে হারিয়ে তারা যেন পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারে, এরই প্রত্যাশা নিয়ে আজকে বাংলাদেশের মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে হাজার হাজার দর্শকের সমাগম সৃষ্টি হয়েছে। তাদের সাথে কথাবার্তা বলে আমরা যেটা জানতে পেরেছি, তারা কিন্তু বলেছে যে আজকে বাংলাদেশের প্রত্যেকটা খেলোয়াড় ভালো খেলবে, ভালো পারফরমেন্স করবে এবং পাকিস্তানকে আজকে হারিয়ে দেবে। যারা এখন লাইভটি দেখছেন তাদের কাছে প্রশ্ন রাখছি, আপনাদের মতামত কি, আজকে বাংলাদেশ জিততে পারবে কিনা, বাংলাদেশ ভালো একটা পারফরমেন্স করতে পারবে কিনা, অবশ্যই জানিয়ে দেবেন। আজকে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে T20 match অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টায়। এরই প্রেক্ষিতে বাংলাদেশের যে সকল ক্রিকেট ভক্তরা রয়েছে, ক্রিকেট প্রেমী রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেট স্টেডিয়ামের গেটের সামনে এসে তারা ভিড় জমিয়েছে। তারা কিন্তু টিকিট কেটে রোদের মধ্যে কষ্ট করে এত গরমের মধ্যে তারা কিন্তু প্রত্যাশা করছে ম্যাচটি দেখার জন্য এবং ম্যাচটিতে যেন বাংলাদেশ ভালো পারফরমেন্স করে এবং ভালো খেলতে পারে, এরই প্রত্যাশা নিয়ে তারা কিন্তু আজকে স্টেডিয়ামে উপস্থিত হয়েছে এবং তারা অনেক কষ্ট করে তারা আজকে স্টেডিয়ামের মধ্যে প্রবেশ করছে এবং তারা খেলা দেখবে এবং তারা যেন প্রত্যাশা রাখছে বাংলাদেশ যেন আজকে বিগত দুটি ম্যাচের মতোই যেন আজকে ভালো একটা পারফরমেন্স করে আজকে পাকিস্তানকে হারিয়ে দিয়ে তারা যেন হোয়াইট ওয়াশ করতে পারে, এই প্রত্যাশাই আজকে দর্শক যারা রয়েছে তাদের। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদের সাথে আপনাদেরকে শেয়ার করছি আজকে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত T20, শেষ T20 match সন্ধ্যা 6টার দিকে আজকের ম্যাচ অনুষ্ঠিত হবে। তারই প্রেক্ষিতে বাংলাদেশের যে সকল ক্রিকেট ভক্তরা রয়েছে, ক্রিকেট প্রেমী রয়েছে, তারা কিন্তু চলে এসেছে মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম এবং মিরপুরের মধ্যে অনেক গরম পড়েছে। এই গরমের মধ্যে তারা কিন্তু অনেক কষ্ট করে তারা কিন্তু গেটের সামনে দাঁড়িয়েছে এবং আজকের ম্যাচ দেখার জন্য তারা কিন্তু অনেক প্রত্যাশা নিয়ে এসেছে। বিগত ম্যাচ দুটো যেরকম পাকিস্তানকে অনেক বাংলাদেশ ভালো পারফরমেন্স করে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে, ঠিক একই রকমভাবে যেন আজকে বাংলাদেশ ভালো পারফরমেন্স করে যেন পাকিস্তানকে হারিয়ে দিতে পারে, এই প্রত্যাশা নিয়ে আজকে মিরপুর মাঠে কিন্তু চলে এসেছে হাজার হাজার দর্শক।
আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের গেটের সামনে কত হাজার হাজার মানুষের সমাগম। এগুলো কিন্তু ক্রিকেট ভক্ত, ক্রিকেট প্রেমী, তারা কিন্তু এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে চলে এসেছে শুধুমাত্র আজকের ম্যাচটি দেখার জন্য এবং বাংলাদেশ কীরকম ভালো পারফরমেন্স করতে পারে সেই প্রত্যাশা নিয়ে কিন্তু তারা আজকে এত কষ্ট করে, এত রোদের মধ্যে, গরমে রোদে পুড়ে তারা কিন্তু আজকের ম্যাচটা দেখার জন্য চলে এসেছে। তো দেখার অপেক্ষায় বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার কীরকম বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে যেতে পারে, বাংলাদেশ আজকে জয় ছিনিয়ে আনতে পারে কিনা, এটা দেখার প্রত্যাশা। আজকে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে শেষ টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে সেটি দেখার জন্য কিন্তু অনেক ভিড় জমা সৃষ্টি হয়েছে এবং রাস্তা কিন্তু পুরোটা ব্লকিং হয়ে গিয়েছে। এত শর্ট দর্শকবিন্দু এখানে উপস্থিত হয়েছে এবং তারা কিন্তু গেটের সামনে লাইন ধরে দাঁড়িয়েছে। লাইন কিন্তু একদম অনেক দূর পর্যন্ত এগিয়েছে এবং বিকাল 3টার দিকে আজকে মিরপুর স্টেডিয়ামের গেট খুলে দেওয়া হয়েছে। তারপরও এখন অবধি কিন্তু দর্শকদের ভিড় কমেনি। তারা কিন্তু অনেক গরমের মধ্যেও তারা কিন্তু এখনও অপেক্ষা করছে আজকের ম্যাচটি দেখার জন্য। তাদের প্রত্যাশা আজকে বাংলাদেশ অনেক ভালো পারফরমেন্স করে তারা আজকে বিজয় অর্জন করবে এবং পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে, এমন প্রত্যাশা নিয়ে কিন্তু তারা আজকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের একদম 4 নম্বর গেটের সামনে। আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে কত শত শত হাজার হাজার দর্শকের সমারোহ সৃষ্টি হয়েছে। এগুলো শুধুমাত্র বাংলাদেশি ক্রিকেট ভক্তরাই কিন্তু মিরপুর স্টেডিয়ামের সামনে চলে এসেছে আজকের বাংলাদেশ এবং পাকিস্তানের ম্যাচ দেখার জন্য। তাদের প্রত্যাশা আজকে বাংলাদেশ পাকিস্তানকে, বাংলাদেশ ভালো পারফরমেন্স করে তারা কিন্তু আজকে পাকিস্তানকে হারিয়ে দিয়ে তারা হোয়াইট ওয়াশ করবে, এমন প্রত্যাশা তাদের সকলেরই। তাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি, তারা বলেছে বিগত যে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে তারা বাংলাদেশ প্রত্যেকটা প্লেয়ার অনেক ভালো পারফরমেন্স করেছে, ঠিক একই রকম পারফরমেন্স যেন আজকে করে তারা, এরকম প্রত্যাশা তাদের। আজকের ম্যাচ দেখে তারা যেন অনেক আনন্দ নিয়ে বিজয় ছিনিয়ে নিয়ে তারা যেন বাড়িতে চলে যেতে পারে, এমনটাই প্রত্যাশা করেছেন দর্শকবিন্দু। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4, আপনারা দেখতে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সামনে। তারা প্রত্যাশা রাখছে বিগত দুটি ম্যাচের মতো আজকেও যেন বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দিয়ে হোয়াইট ওয়াশ উঠে নিয়ে আসতে পারে, এমনটাই প্রত্যাশা তাদের। তাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি, তারা বলেছে যে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার যেরকম ভালো পারফরমেন্স করেছে, যারা বলার রয়েছে মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তারপরে হচ্ছে রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তারা অনেক ভালো পারফরমেন্স করেছে বিগত দুটি ম্যাচে এবং ব্যাটে ভালো পারফরমেন্স করেছে জাকের আলী অনিক। আজকেও যেন তারা প্রত্যেকটা প্লেয়ার ভালো পারফরমেন্স করে বাংলাদেশকে একটা জয় ছিনিয়ে এনে দিতে পারে এবং তিন তিনটি ম্যাচে যেন তারা তিনটাতে জয় ছিনিয়ে আনতে পারে এবং পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারে, এমনটাই প্রত্যাশা প্রত্যেকটা ক্রিকেট ভক্তদের, প্রত্যেকটা ক্রিকেট প্রেমীদের।
বিকাল 3টার দিকে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের গেট খুলে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের কানায় কানায় ভর্তি মানুষ আমরা দেখতে পাচ্ছি গেটের সামনে। শত শত দর্শক, হাজার হাজার দর্শক কিন্তু এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ভিড় জমিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত শত শত দর্শক রয়েছে। এই গরমের মধ্যে তারা এত কষ্ট করে আজকের ম্যাচটি শুধু এনজয় করার জন্য এসছে। আর এই ম্যাচটাতে যদি বাংলাদেশ জয় অর্জন করে, তাদের সফলতা। প্রায় 4টার দিকে কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান যে টিম বাস রয়েছে, টিম বাস কিন্তু স্টেডিয়ামের মধ্যে প্রবেশ করেছে। তারই প্রেক্ষিতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের একদম গেটের সামনে থেকে যে কি পরিমাণ দর্শক আজকে ক্রিকেট খেলা দেখার জন্য ভিড় জমিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4 নম্বর গেটের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে তৃতীয় T20 match অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টার দিকে। কিছুক্ষণ পরেই কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে ম্যাচ অনুষ্ঠিত হবে সেটি বল মাঠে গড়াবে এবং মাঠে মাঠে, গ্যালারিতে গ্যালারিতে ছক্কা চার এবং তার হই হুল্লোড় কিন্তু ছড়িয়ে যাবে পুরো স্টেডিয়ামে। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর স্টেডিয়ামের সামনে প্রচুর ক্রিকেট ভক্তদের সমারোহ সৃষ্টি হয়েছে। এখনও অবধি কিন্তু ক্রিকেট ভক্তদের কিন্তু ভিড় এখনও কমেনি। 3টার সময় স্টেডিয়ামের গেট খুলে দেওয়ার পরও এখনও অবধি কিন্তু দর্শকদের সমারোহ কমেনি।
এই মুহূর্তে আমরা রয়েছি মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের একদম প্লেকার্ড দেখতে পাচ্ছি। প্লেকার্ডে ভারী লেখা আছে I miss you Shakib Al Hasan. বাংলাদেশের যতগুলো ক্রিকেট ভক্ত রয়েছে, যত ক্রিকেট ভক্ত রয়েছে, তাদের মন থেকে কিন্তু এখনো সাকিব আল হাসানকে কেউ সরিয়ে দিতে পারেনি। সাকিবের নামে যত রিপোর্টই হোক না কেন, যত ধরনের সাকিবের নাম কিন্তু কেউ তাদের মন থেকে সরিয়ে দিতে পারেনি। তাদের এখনো প্রত্যাশা, যদিও বাংলাদেশ টিমে সাকিব আল হাসান না থাকায় তাদের অনেক রয়েছে, তারপরেও সাকিবের ভক্ত যারা রয়েছে তারা কিন্তু সাকিবকে এখনো ক্রিকেট মাঠে মিস করে।
Audio এক মোবাইল 01793490890। আপনি যে কোনো জায়গা থেকে হোয়াটসঅ্যাপ, ইমো ও ইমেইলের মাধ্যমে রেকর্ডিং নিতে পারবেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন।
মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে আমি আপনাদেরকে মিরপুরে আপডেট জানাচ্ছি। এই মুহূর্তে কিছুক্ষণ পরেই আমাদের মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার যে তৃতীয় T20 match অনুষ্ঠিত হবে, সেই T20 match দেখার জন্য কিন্তু মিরপুর স্টেডিয়ামে কিন্তু শত শত হাজার হাজার দর্শকের সমাগম সৃষ্টি হয়েছে। বিকাল 3টার দিকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের গেট খুলে দেওয়ার পরও এখন অবধি কিন্তু ভক্তদের, দর্শকদের কিন্তু সমারোহ এখনও কমেনি। প্রচণ্ড ভিড়ের মধ্যে, গরমের মধ্যে কিন্তু অনেক কষ্ট করে ক্রিকেট ভক্তরা কিন্তু টিকিট সংগ্রহ করে তারা কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করছে। তাদের প্রত্যাশা একটাই, বাংলাদেশে পাকিস্তান যে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, তারা যেভাবে পাকিস্তানকে হারিয়ে দিয়ে দুটি ম্যাচে তারা জয়লাভ করেছে, ঠিক একই রকম যেন আজকের ম্যাচটাও তারা ভালো পারফরমেন্স করে তারা যেন আজকের ম্যাচও জয়লাভ করে পাকিস্তানকে হোয়াইট হাউস করতে পারে। এরই প্রেক্ষিতে আজকে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে শত শত হাজার হাজার ক্রিকেট ভক্তরা তারা কিন্তু মাঠে চলে এসেছে শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেট ম্যাচটি দেখার জন্য, এবং তাদের প্রত্যাশা তারা আজকেও জয়লাভ করবে। তারা জয়লাভ করে আজকে অনেক ভক্তদের হাতে আমি দেখতে পাচ্ছি সাকিব আল হাসানের ব্যানার নিয়ে তারা কিন্তু মাঠে প্রবেশ করছে। যদিও সাকিব আল হাসান দলে না থাকে, তারপরে কিন্তু সাকিবকে অনেক মিস করে। তার দেখতে পেয়েছি আমরা যে কিছু কিছু দর্শকদের হাতে রয়েছে সাকিব আল হাসানের ব্যানার। যদিও টিমে সাকিব আল হাসান অনুপস্থিত, তারপরেও সাকিবকে ভুলে যাওয়া সম্ভব নয়। সাকিব হচ্ছে বাংলাদেশ এবং মিরপুর স্টেডিয়ামকে গড়ার হাত রয়েছিল সাকিব আল হাসানের, এমনটাই বলেছেন কিছু কিছু দর্শক।
সবাই খায়, সবাই আবারও চায়। একবার খেয়ে এর মান ও স্বাদের যাচাই করুন। যার মজা সম্পূর্ণই আলাদা।
মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে আজকে এত পরিমাণ দর্শকদের ভিড় যে তারা খেলা দেখার জন্য এতটা আগ্রহ প্রকাশ করছে। আজকে মাঠে এসে তারা টিকিট না পাওয়ার কারণে অনেকে হতাশাগ্রস্ত যে আজকের ম্যাচটা হয়তো বা তারা দেখতে পারবে না। তারা যে টিকিট 300 টাকা তারা টিকিট কেনে, সেই টিকিট তারা 700, 800 এবং 1000 টাকা পর্যন্ত তারা টিকিট সংগ্রহ করছে। তারপরেও আজকের ম্যাচটি কেউ মিস করতে চাচ্ছে না। সো এটাতে বোঝা যায় বাংলাদেশি ক্রিকেটের প্রতি বাংলাদেশের ক্রিকেট ভক্তদের কতটা আকাঙ্ক্ষা, কতটা ভালোবাসা রয়েছে, এটা তার প্রমাণ। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের সামনে শত শত হাজার হাজার দর্শকদের ভিড় জমিয়ে রয়েছে এই পর্যন্ত। মিরপুর স্টেডিয়ামের সামনে যত গরমই হোক না কেন, তারপরেও আজকের ম্যাচ দেখতে হবে, এটাই দর্শকদের ইচ্ছা, আকাঙ্ক্ষা।
10 টাকা,
300 টাকার টিকিট তারা কিনছে 700, 800 এবং 1000 টাকা দিয়ে, তারপরেও আজকের ম্যাচটা কেউ মিস করতে চাচ্ছেন না।
সস্তা, সরাই আচ্ছা, ওই যে
অনেকে টিকিট না পাওয়ার কারণে অনেক হতাশা, টিকিট খুঁজছেন কিন্তু টিকিট পাচ্ছে না, হয়তো বা তাদের আজকের ম্যাচটা না দেখা হতে পারে, এমনটাই প্রত্যাশা তাদের।
মালাই খাই।
নকল হতে সাবধান।
যে কোনো কুলফি মালাইয়ের সাথে ওপেন চ্যালেঞ্জ করে বিক্রয় করা হচ্ছে।
তাই আর দেরি না করে এখনই জলদি চলে আসুন আমাদের ক্রোজা আমদানি লক্ষ্য করে। আর
এর মধ্যে রয়েছে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে 4 নম্বর গেটের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশের এবং পাকিস্তানের মধ্যকার আজকে শেষ T20 match অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টায়। কিছুক্ষণ বাদেই আজকের ম্যাচ।